গরমে ফ্লিয়ের প্রবলেমটা অনেক বেড়ে যায়। গোসলের সাথে আপনারা হচ্ছে ব্যবহার করতে পারেন যে শ্যাম্পুটা, যেটা আমি অনেক দিন ধরে ব্যবহার করে আসছি, সেটা হচ্ছে নানবেলের অরেঞ্জ কালারে। আমি স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই শ্যাম্পুটা হচ্ছে আমি অনেক দিন ধরে ব্যবহার করছি। তো দেখা যাচ্ছে যে এই শ্যাম্পুটায় ফ্লি যদি ওদের শরীরে হয়, যেহেতু আমার বাসার বিড়ালদেরকে আমার ফ্লির ফ্লির পরিমাণ ওদের অনেক কম, তাই দেখা যায় একজনের শরীর থেকে আরেকজনের শরীরে প্রচণ্ড পরিমাণে ফ্লি হওয়ার টেন্ডেন্সিটাও অনেক কম থাকে। সো আমি এই শ্যাম্পুটা হচ্ছে ওদের গোসলের সময় ব্যবহার করি। প্রতিবার যখন গোসল করাই অল্প করে এই শ্যাম্পুটা হচ্ছে ওদেরকে <clears throat> sorry ওদেরকে ইউজ করাই। তো এইটা হচ্ছে আপনার পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে আপনারা এই শ্যাম্পুটা পেয়ে যাবেন অনলাইনে, জাস্ট ফ্রন্টলিন রেখে। কারণ আমি এক এক সময় এক এক পেজ থেকে নেই, যেই পেজে দামটা একটু কম পাই সেই পেজ থেকে দেখা যায় হচ্ছে এটা আমি পারচেস করি। তাই আমাকে অ্যাকচুয়ালি কমেন্ট সেকশনে এটা আপনারা একটু কাইন্ডলি লিখবেন না যে আমি কোন পেজ থেকে এটা পারচেস করি, কারণ আমি যে জিনিসটা যেভাবে খুঁজে বের করি আমি আপনাদেরকে ওভাবে বলছি। আপনারা জাস্ট ফেসবুকে সার্চ অপশনে লিখবেন ফ্রন্টলিন সরি নানবেল ক্যাট শ্যাম্পু, এটা লিখলে যে যে পেজ এটা সেল করছে সেই পেজটা আপনি অনায়াসে পেয়ে যাবেন এবং তাদেরকে দাম জিজ্ঞাসা করবেন, যে দামটা কিছুটা রিজনেবল পাবেন সেই দামেই আপনি পারচেস করবেন। বা ধরেন একই রকম দাম যদি থাকে তাহলে যে কোনো একটা পেজ থেকে আপনি পারচেস করতে পারেন। যেই পেজ থেকে আজকে আপনি পারচেস করলেন সেটা তো আগামীকাল বা নেক্সট মান্থে পারচেস করতে গেলে দেখা যাবে আপনি ওখান থেকে পাচ্ছেন না। তাই আমি যে পেজ থেকে কিনি সেটার যদি লিঙ্ক আপনাকে আমি দিয়ে দিই, দেখা যাবে আপনি ওখানে খুঁজছেন বাট ওখানে নাই। সো নিজ দায়িত্বে ফেসবুক অপশনে সার্চ করলে আপনি এটা পেয়ে যাবেন। আর স্প্রের ক্ষেত্রে বলি, এই শ্যাম্পুর থেকে স্প্রেটা খুব বেশি কার্যকরী। এটা কিভাবে ইউজ করতে হয় এটা আমার একটা অন্য একটা ভিডিও আছে, আপনারা এটা দেখে নিতে পারেন যে এই ফ্রন্টলিন স্প্রেটা ঠিক কীভাবে ভিডিও মানে কীভাবে ইউজ করতে হয়। এটা একটা ভেটের কাছে গিয়ে আমি প্রথম ইউজ করিয়েছিলাম, সেখানেই আমি খুব ভালো মতো দেখিয়ে দিয়েছি যে উনি এটা কীভাবে ইউজ করছে। আপনারা হচ্ছে একটু ভিডিওটা দেখবেন আমার চ্যানেলের একটু আগের দিকে, মানে দেখা যায় যে বেশ কিছুদিন আগে এই ভিডিওটা আমি আপলোড করেছিলাম, এটা একটু দেখে নেবেন কাইন্ডলি। তো ফ্রন্টলিনের এই যে যে স্প্রেটা আমি স্ক্রিনে শেয়ার করছি, এই স্প্রেটা মোটামুটি সাড়ে ছয়শো থেকে সাড়ে সাতশো টাকার মতো দাম নিবে এর মধ্যেই এই স্প্রেটা। বাট আপনি একটা স্প্রে কিনলে আপনি অনেক দিন ইউজ করতে পারবেন, কারণ ওদেরকে জাস্ট একবার দুইবার বডির দুইটা জায়গাতে স্প্রে করলেই পুরো শরীরে রাব করে দিলেই এটা ম্যাজিকের মতো কাজ করে। তবে যখনই কোনো বিড়ালকে ফ্লির জন্য ট্রিটমেন্ট আপনি করাচ্ছেন তখন অন্য বিড়ালদেরকে অবশ্যই অন্য রুমে বন্দি করতে হবে বা অন্য জায়গায় রাখতে হবে, সেফ জোনে, যেন এই ওদের ফ্লিগুলো অ্যাকচুয়ালি উড়ে উড়ে, অনেক ফ্লি আছে দেখা যায় যে উড়ে উড়ে চলে যায়। তখন হবে কি, যখন আপনি একজনের গায়ে স্প্রে করেছেন বা শ্যাম্পু করেছেন তখন যে ফ্লিগুলো জীবিত থাকবে ওরা চেষ্টা মানে ট্রাই করবে অন্য বিড়ালের শরীরে হচ্ছে চলে যেতে। তাই যে বিড়ালটাকে ফ্লি ট্রিটমেন্ট করাবেন বা ফ্লির স্প্রে করাবেন সেই বিড়ালটাকে অন্য একটা ঘরে আপনি আইসোলেট করে রাখতে পারেন বা অন্য একটা ঘরে তাকে দু একদিনের জন্য রেখে দিতে পারেন। তার বডি থেকে ফ্লির পরিমাণটা কমে গেলে তাকে আপনি আবার অন্য বিড়ালের সাথে মেশাতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট অ্যাকচুয়ালি আমাকে করেন, যেগুলো নিয়ে আমি অনেক ভালো ভালো টপিকের উপর ভিডিও বানানোর সুযোগ পাই। তো আপনারা কমেন্ট সেকশনে আপনাদের প্রবলেমগুলোর কথা জানাবেন, আমি চেষ্টা করবো সেগুলো নিয়ে ভিডিও বানানোর জন্য। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাকে আপনারা অনেক সাপোর্ট করছেন, সাবস্ক্রাইব করছেন, লাইক করছেন এবং কমেন্ট করছেন, এটা দেখে আসলে খুবই ভালো লাগে। আমি ইন্সপায়ার হই আবার নতুন করে ভিডিও বানানোর জন্য আসলে ইন্সপায়ার্ড হই। সো অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গরমে বিড়াল বিড়ালের অনেক অনেক যত্ন নিতে হবে, সো প্রপারলি যত্ন নেবেন, ইনশাল্লাহ বিড়াল ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।